কখনো ভেবেছেন, যদি কোনো মহাকাশচারী এই মহাশূন্যে হারিয়ে যায় তবে কি হবে? মহাকাশে যদি কোনো মহাকাশচারী স্পেসশিপ থেকে হারিয়ে যায় তাহলে এক রোমাঞ্চকর কিন্তু ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। প্রথমে মহাকাশচারীটি নিজেকে একদম নিঃসঙ্গ মনে করবেন, কারণ চারপাশে শুধু অন্ধকার এবং তারা। তার অক্সিজেন সীমিত, মাত্র পনেরো মিনিটের মতো টিকে থাকতে পারবেন। সেই সাথে মহাকর্ষের অভাবে শরীর ভাসতে থাকে, যা সমতল অবস্থায় থাকা অদ্ভুত এক অভিজ্ঞতা। মজার ব্যাপার হলো, তিনি রেডিও যোগাযোগের চেষ্টা করবেন, কিন্তু যদি সিগন্যাল হারিয়ে যায় তবে তাকে যেন অন্য জগতে চলে যেতে হয়। নাসা মহাকাশচারীদের জন্য একটি সেফটি গিয়ার প্রস্তুত করে, যাতে তারা প্রয়োজনীয় তথ্য এবং নির্দেশনা পেতে পারেন। কিন্তু সব মিলিয়ে মহাকাশের বিশালতা ও নির্জনতায় হারিয়ে যাওয়া সত্যি এক ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা।